ইস্টার্ন ব্যাংকে চাকরি অনলাইনে দ্রুত আবেদন করুন। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য নতুন এই ব্যাংক জব সার্কুলারটি যা দিচ্ছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড। সম্প্রতি ইস্টার্ন ব্যাংক লিমিটেড এই সার্কুলারটি প্রোভাইড করেছে। ইস্টার্ন ব্যাংক বাংলাদেশ বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান। আর এখানে জব করা সবারই একটি স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণের জন্য আমি আপনাদেরকে এই সার্কুলারটি প্রোভাইড করছি। এই সার্কুলার সমস্ত ডিটেল জানিয়ে দিব তাদের মেন সাইট থেকে এবং দেখিয়ে দিব কিভাবে Apply করবেন, Apply প্রসিডিওর পর্যন্ত। এই জবের সমস্ত ডিটেল জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। সেই সাথে বলবো, আপনি যদি এই মুহূর্তে এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এখানে ইস্টার্ন ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক banking operations division trainee assistant officer, assistant officer T A O A O পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল উনত্রিশে এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আটই মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আমি বলবো, যারা এই সার্কুলারটি দেখছেন তার সাথে সাথে আবেদন করে ফেলবেন, কারণ অভিজ্ঞতা ছাড়াই ইস্টার্ন ব্যাংক লিমিটেডে এই নতুন চমৎকার জব সার্কুলারটি প্রোভাইড করেছে শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ইস্টার্ন ব্যাংক পিএলসি থাকছে প্রতিষ্ঠানের নাম, trainee assistant officer, assistant officer T A O A O পদে লোক নিয়োগ নিচ্ছেন। এখানে অপারেশন ডিভিশন বিভাগে লোক নিয়োগ নিয়েছেন এবং পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতার মধ্যে চেয়েছে স্নাতক বা সমমান। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কার্যক্রমে দক্ষতা হতে হবে, তবে অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র থাকছে অফিসে, প্রার্থীদের নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। বয়সীমা নির্ধারিত নয়, তবে কর্মস্থল যে কোনো স্থানে, স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধার মধ্যে থাকছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা প্রোভাইড করবে আপনাকে। আবেদন করবেন যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি আবেদন প্রসিডিউর এবং আপনাদের সুবিধার জন্য আবেদনের লিঙ্কটিও প্রোভাইড করব এবং সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি তাদের ওয়েবসাইট থেকে। এই জবের আবেদনের শেষ সময় থাকছে আটই মে দুই হাজার পঁচিশ। তো অলরেডি এই জবের সমস্ত ডিটেল জানিয়ে দিয়েছি, এই জব ওয়েবসাইট থেকে দেখিয়ে দেবো এই জবের আরও রেসপন্সিবিলিটি সহ সমস্ত ইনফরমেশন তাদের মেন সাইট থেকে, অর্থাৎ তাদের ওয়েবসাইট থেকে। সঙ্গেই থাকুন। এটি হচ্ছে গ্রেট কেরিয়ার এইচআর ডিপার্টমেন্ট থেকে এই সার্কুলারটি প্রোভাইড করেছে, যা ইস্টার্ন ব্যাংকের মেন সার্কুলার। তো এটি হচ্ছে তাদের মেন সার্কুলার, কিভাবে Apply করবেন দেখিয়ে দিচ্ছি, Apply সমস্ত কিছু। এই জবের সমস্ত কিছু অলরেডি আপনাদের জানিয়ে দিয়েছি, দেওয়া হয়নি প্রাইম রেসপন্সিবিলিটি, অর্থাৎ এই জবের জব রেসপন্সিবিলিটি আপনাদেরকে জানানো হয়নি, তা জানিয়ে দিচ্ছি। প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা, অর্থাৎ সহকারী কর্মকর্তা টি ও এ ও অপারেশন বিভাগের জন্য যেই পদটি তারা যে পদের জন্য তারা Apply করতে বলেছেন তার দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। প্রধান দায়িত্বের মধ্যে রয়েছে ব্যাংক স্ট্যান্ডার্ড প্রক্রিয়া অনুসারে নির্ধারিত কাজের সময় মতো প্রক্রিয়া করতে হবে। তাছাড়া নিয়মিতভাবে সম্পর্কিত কার্যক্রমের জন্য এমআইএস বজায় রাখা এবং প্রদান করতে হবে। এএমএল নীতি এবং নিয়ন্ত্রক নির্দেশিকা মেনে চলা নিশ্চিত করতে হবে। তাছাড়া দৈনন্দিন কাজে এবং নির্ধারিত সময়ের বিভিন্ন প্রকল্প সম্পন্ন করার জন্য অন্যান্য দলের সদস্যদের সক্রিয়ভাবে সহায়তা করতে হবে।
পরিষেবার উৎকর্ষতা নিশ্চিত করতে হবে। তাছাড়া গ্রাহক এবং ব্যাংকের তথ্যের গোপনীয়তা বজায় রাখতে হবে। তবে নথিপত্রের সঠিক সংরক্ষণাগার পুনরুদ্ধার নিশ্চিত করতে হবে। ইতিবাচক এবং ধারাবাহিক যোগাযোগ এবং আপডেটের মাধ্যমে অপারেশনাল পরিষেবার সমস্যাগুলির ক্রমাগত উন্নতির জন্য সর্বদা প্রচেষ্টা করতে হবে এবং প্রতিদিন নির্ধারিত কাজ সম্পন্নের সততা, নির্ভরযোগ্যতা এবং সময়োপযোগিতা নিশ্চিত করতে হবে। এবং যোগ্যতা এবং অন্যান্য দক্ষতার মধ্যে বলা হয়েছে ফোর পয়েন্ট এর মধ্যে থ্রি পয়েন্ট বা তার বেশি সিজিপিএ সহ ব্যবসা স্নাতক থাকলে ভালো। তাছাড়া শেখার জন্য ইতিবাচক মনোভাব সহ উদ্যমী হতে হবে এবং স্বপরিণত দলের সদস্য হতে হবে। শক্তিশালী আন্তঃব্যক্তি এবং যোগাযোগ দক্ষতা, পর্যাপ্ত কম্পিউটার সাক্ষরতা এবং এমএস ওয়ার্ড, এক্সেলের উপর উন্নত জ্ঞান থাকতে হবে। চাকরির স্থান বাংলাদেশের ইবিএল যে কোনো কর্মস্থল। ক্ষতিপূরণ ও সুবিধার মধ্যে হচ্ছে ব্যাংক নীতিমালা অনুযায়ী মাসিক মোট বেতন প্রোভাইড করছে এবং উৎসব ও কর্মক্ষমতার বোনাস, হাসপাতালে ভর্তি এবং মাতৃত্বকালীন প্রতিদান, ব্যাংক নীতি অনুসারে ছুটির সুবিধা, ইবিএল এর পিপল ম্যানেজমেন্ট নীতি অনুসারে অন্যান্য গ্রহণযোগ্য সুবিধা পাচ্ছেন। তবে আপনি যদি এই দুর্দান্ত সুযোগ গ্রহণ করতে প্রস্তুত থাকেন তাহলে অনুগ্রহ করে W W W dot E B L dot com B D ক্যারিয়ারে লগ ইন করতে হবে এবং আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বা তার আগে আবেদন করতে হবে। তবে প্রার্থীদের উপরে উল্লিখিত যোগ্যতা এবং চাকরির প্রয়োজনীয়তার উপর কঠোরভাবে বিবেচনা করা হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে এবং যে কোনো ধরনের প্রবণতার ফলে অযোগ্য ঘোষণা করা হবে। তবে ইবিএল কোনো কারণ না দেখিয়ে যে কোনো আবেদন গ্রহণ বা প্রত্যাখ্যান করার অধিকার সংরক্ষণ করে। আমি আপনাদের জন্য এই সার্কুলারটি বাংলায় কনভার্ট করেছি যাতে করে সমস্ত কিছু আপনাদেরকে সুন্দর ও সহজ সাবলীল ভাষায় উপস্থাপন করতে পারি। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। সেই সাথে বলবো এখন আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে এই জবটিতে Apply করবেন, অর্থাৎ Apply প্রসিডিউর। আপনারা এখানে এসে Apply নাওতে ক্লিক করবেন। আমি আপনাদের জন্য প্রোভাইড করব এই সার্কুলার লিঙ্কটি এবং দিয়ে দিব Apply প্রসিডিউর Apply লিঙ্কটি সহ, যাতে করে সার্কুলার লিঙ্কটি দিলে আরও ডিটেলস এখানে এসে দেখতে পারেন, বুঝতে পারেন এবং Apply প্রসিডিউর লিঙ্কটি দিয়ে দিব যাতে করে এখানে এসে সহজেই আপনি আবেদন করতে পারেন। তো চলুন কিভাবে আবেদন করবেন দেখিয়ে দিচ্ছি। Apply নাওতে ক্লিক করার পরে এখানে bdjobs ডট কম এর মধ্যে এসেছে, অর্থাৎ if you have your C V with bdjobs, আপনার সিভিতে যদি bdjobs থেকে থাকে তাহলে সেখান থেকে আবেদন করতে পারছেন, আর যদি না থাকে তাহলে এখান থেকে আবেদন করবেন। আপনার যদি সিভি bdjobs থেকে থাকে তাহলে ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। এটি হচ্ছে ইসলাম ব্যাংক লিমিটেডের জব সার্কুলার, যেখানে এই জবের সমস্ত ইনফরমেশন অলরেডি বলে দিয়েছি। আর এখানে হচ্ছে আপনি কিভাবে Apply করবেন, Apply প্রসিডিউর। এখানে আসার পর আপনি আপনার সমস্ত ইনফরমেশন অর্থাৎ পার্সোনাল ইনফরমেশনগুলো সমস্ত কিছু প্রোভাইড করবেন। আশা করি সমস্ত কিছু বুঝতে পারবেন। First name, last name, gender, অর্থাৎ সমস্ত কিছু আপনি ফিল আপ করবেন, কোনো ভুল ইনফরমেশন প্রোভাইড করবেন না এবং অবশ্যই রেড কালার স্টারগুলো ডেফিনেটলি ফিল আপ করতে হবে আপনাকে এবং অবশ্যই সব কিছু সঠিক ও নির্ভুল প্রোভাইড করবেন যাতে করে আপনার সাথে তারা কমিউনিকেশন করতে পারে, আপনিও তাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। তো সমস্ত কিছু দেওয়ার পর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে প্রেস করে সাবমিট করে দিবেন এবং অবশ্যই সাবমিট করার আগে সমস্ত কিছু আবার দেখে নেবেন যাতে করে ভুল ইনফরমেশন তাদের কাছে না চলে যায়।
আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। যদি আপনি একা একা সাবমিট করতে না পারেন তাহলে বলবো ভালো একটা কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে তারা রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করে থাকি। তো আজ এ পর্যন্তই, আমি আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।